মুদি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, জখম মা মেয়ে। ভয়াবহ এক অগ্নিকাণ্ডের ঘটনায় গুরুতর জখম হলেন মা ও মেয়ে। ভোরে ঘটনাটি ঘটেছে প্রত্যন্ত সুন্দরবনের কোস্টাল থানার অন্তর্গত সাতজেলিয়া পঞ্চায়েতের দয়াপুর ৩ নম্বর গ্রামে। ঘটনায় গুরুতর জখম হয়েছে লতিকা মণ্ডল ও তার মেয়ে ৮ বছরের অনুষ্কা। মা মেয়ে যখন ঘুমাচ্ছিল তখন এই ঘটনা ঘটে। বর্তমানে মা ও মেয়ে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুন্দরবন কোস্টাল থানার অন্তর্গত দয়াপুর ৩ নম্বর গ্রামেই রয়েছে সুশান্ত মণ্ডলের একটি মুদির দোকান। পাশাপাশি দোকানে ডিজেল ও পেট্রোল বিক্রি করতেন। এদিন ভোরে আচমকা দোকান থেকে ধোঁয়া বের হতে থাকে। মুহূর্তে আগুনের মধ্যে লেলিহান শিখা সমগ্র দোকান গ্রাস করে নেয়। স্থানীয়রা দেখতে পেয়ে দৌড়ে আসে, বালতি করে জল দিয়ে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে। তবে দোকানের মধ্যে থাকা পেট্রোলের জন্য আগুনের ফুলকি আরও বাড়তে থাকে। সেই মুহূর্তেই দোকানের মধ্যে ছিলেন লতিকা ও তার মেয়ে অনুষ্কা। তারা দুজনেই আগুনে ঝলসে যায়। স্থানীয়রা জীবনের ঝুঁকি নিয়ে মা ও মেয়েকে উদ্ধার করে। লতিকা মণ্ডলের অবস্থা আশঙ্কাজনক হলে তাকে স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। স্থানীয়দের দাবি, সম্ভবত পেট্রোল থেকেই এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যার ফলে লক্ষাধিক টাকা সামগ্রী সহ মুদি দোকান পুরো ভস্মীভূত হয়ে যায়।
তোমার
অনুষ্কা মণ্ডল।
কি হয়েছে কালকে?
আগুন ধরে গেছে পেট্রোল থেকে।
মানে তুমি দোকানে ছিলে ভিতরে?
হুম।
কি করছিলে তুমি?
আমি মাল দিচ্ছিলাম একজনের।
তারপর?
তারপর মা একটা শিব যেটা আছে, ওই শিব যেটা পেট্রোল ভরছিল, ভরতে গিয়ে সেই ইয়েতে উড়ে গিয়ে প্রদীপে লেগেছে, লেগে আগুন ধরে গেছে।
ও, তখন ভিতরে কে কে ছিল?
ভিতরে আমি ছিলাম আর শিব যেটা ছিল আর মা ছিল।
ও, তোমার কোথায় লেগেছে?
আমার এই হাতে লেগেছে, এই হাতে।
কোথায়? ও, তোমার মায়ের কোথায় লেগেছে?
মায়ের ঘাড়ের এইখানটা চুল পড়ে গেছে, মুখ পুড়ে গেছে।
কখন হয়েছে এটা?
এটা কাল সন্ধ্যেবেলা হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম অনুষ্কা মণ্ডল।
এই দোকানে আগুন লেগেছিলো, যে কীভাবে আগুন লেগেছে তা আমরা বুঝতে পারিনি। হঠাৎ আচমকা আগুন লেগেছে সন্ধ্যে 6টার দিকে।
কখন হয়েছে এটা? তারপর কি হলো?
তারপরে দোকান হাতে দাউ দাউ করে যখন জ্বলছে তখন আমার বৌমা আর নাতনি ছিল ওর ভিতরে।
হুম।
কেউ সাহস করে যেতে পারিনি। পাশের একটা ছেলে এসে ফ্রিজটা লাথি মেরে ফেলে দিয়ে বৌমাকে টেনে বের করেছে। বৌমার খুব অবস্থা খারাপ।
ও, আগুন নেভালো কি করে?
ওই পরে হচ্ছে অনেক লোকজন হামি হয়ে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে।
আচ্ছা, যাদের অসুস্থ আর কি খুব আশঙ্কাজনক তাদের
হ্যাঁ, বৌমাটা আশঙ্কাজনক।
কোথায় নিয়ে গেছে?
এই পোড়াকাটির নাকি একটা নার্সিংহোমে ওর মা বাবার থেকে নিয়ে গেছে।
এখন কেমন আছে সে?
এখন ভালো অবস্থা, খুব ভালো না।
কি নাম আপনার?
আমার নাম করুণা মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
এটা দয়াপুর 3 নম্বর সাতজেলিয়া অঞ্চলের ভিতরে।